Hello everyone, this is Maf Mun, welcome to another new video. আজকে আমি একটা ড্রয়িং করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ড্রয়িংটা আমি অফলাইনে এঁকে নিয়েছিলাম, এখন সেটা তোমাদের সামনে একটু দেখাচ্ছি আউটলাইন করে। এখন আমি রং করব। রঙের জন্য আমি ব্যবহার করব জয়তী অয়েল পেস্টেল। এখানে পঞ্চান্নটা কালার আছে। এই পঞ্চান্নটা কালার আমি তোমাদের খুবই ভালোভাবে দেখিয়ে নিচ্ছি। এর ভিতরে অনেকগুলো কালার খুবই সুন্দর। প্রথমে যে কালারগুলো দেখতে পাবে সেগুলো হচ্ছে লাল, কমলা, হলুদ, সবুজ এমন কিছু। আর সবুজের তো অনেকগুলো কালার আছে, সবুজেরই বলতে গেলে বিশটা কালার আছে এখানে। তারপরে আমি এখন একটা লাল কালারের রং নিয়ে এটা হচ্ছে ড্র করে নেব খুব সুন্দর করে আউটলাইন দিয়ে। সুন্দর করে করার পর লাল কালারের পরে আমি নিব হালকা একটু লাল, তারপরে নিব হালকা একটু হলুদ, কুসুম হলুদ, তারপরে কমলা, সবুজ, গাঢ় সবুজ, হালকা সবুজ, নীল, হালকা নীল, এরকম কয়েকটা আমি রেইনবো কালার ইউজ করব এখানে। রেইনবো কালারগুলো খুবই সুন্দর হয়। এখানে গ্রিনও আছে, আবার ব্লু গ্রিনও আছে। এই রঙের ভিতরে ব্লু গ্রিনও আমি ইউজ করেছি, আবার ভ্যান্ডেরিয়ান রঙটাও আছে। তারপর জলপাই কালার একটা রং বলে না, সেই রঙটাও আছে এখানে। আমি এখানে অনেক কয়টা রং ব্যবহার করেছি, তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। সো গাইস, আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আমাদের পেজ এবং চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আর ফাইনাল লুকটা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। আমি আস্তে আস্তে এগুলো তোমাদের দেখাচ্ছি, কারণ আমি কাট করিনি, না হলে তোমরা বুঝতে পারবে না, এই জন্য আমি কাট করিনি। পুরোটা ভালোভাবেই দেখাচ্ছি তোমাদের কিভাবে এটা হচ্ছে আউটলাইন করতে হয়। এটা কিন্তু two B pencil, two B pencil দিয়ে আঁকতে হয়। এইট বি, সিক্স বি এগুলো নিলে আরও বেশি ভালো হয়। এই পেন্সিলটা খুবই ভালো মানের। দেখো আমি একবার যেভাবে দিচ্ছি সেভাবে গাঢ় কালার হয়ে যাচ্ছে। এটাই কিন্তু সবাই চায়, এই গাঢ় কালারটাই রঙের উপরে দিলে বেশি ফুটছে। সবুজ কালারগুলো আমি বিশটা রং ইউজ করেছি এখানে। জয়তী রং প্যালেটও বিশটা রং আছে, সবুজ কালার আমি সে কটাই দিয়েছি সব কয়টা।
নাক, ঠোঁট, চোখ এগুলো আমি শেষে ভালো করে ড্রয়িং করে দেখাবো। তোমরা শেষ পর্যন্ত দেখো, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। হয়ে গেল আমার ড্রয়িং করা প্রায় শেষ। এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। পাশে যে প্রজাপতিটা ছিল সেটা আমি লাল কালারের কলম দিয়ে ই করেছি। আমি কিন্তু মাত্র তিনটা জিনিস ইউজ করেছি এখানে, লাল কালারের মার্কার, কালো কালারের মার্কার আর পেন্সিল আর জয়তী রং। এটাই এটাই আমাদের ফাইনাল লুক। সো গাইস, ভিডিওটা এতটুকুই ছিল। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।